সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছেন, মূলত আপনাদের জন্য বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি সংক্রান্ত একটি সুখবর রয়েছে, যে নিউজটি বাংলা ট্রিবিউনে প্রকাশ করেছে। আমরা নিউজটির বিস্তারিত পড়ব। নিউজটির বিস্তারিত পড়তে পড়তে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে এমপিওভুক্ত শিক্ষকদের জন্য সুখবর। আমরা হেডলাইনটির বিস্তারিত পড়ার চেষ্টা করছি। সেখানে বলা রয়েছে, এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া 20% এবং চিকিৎসা ভাতা 1000 টাকা করার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এই প্রস্তাব পাঠিয়েছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট জানিয়েছে, 20% বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব করে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয়ে চিকিৎসা ভাতা 500 থেকে 1000 টাকা করার কথাও বলা হয়েছে। যদি সরকার এই পদক্ষেপও নেয়, তাহলে আপাতত আন্দোলনে যাবেন না শিক্ষকরা। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব কলেজ অনুবিভাগ মোহাম্মদ মুজিবুর রহমান বাংলা ট্রিবিউনকে বলেন, আমরা অর্থ বিভাগে প্রস্তাব পাঠিয়েছি, অর্থ বিভাগের অনুমোদন তো আসতে হবে, সেজন্য কিছুটা সময় প্রয়োজন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বাংলা ট্রিবিউনকে বলেন, আমরা যেদিন প্রস্তাব করেছিলাম আমাদের বাড়ি ভাড়া পার্সেন্টেজ হিসাবে বাড়াতে হবে, মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল 20% বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব করে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয়ে চিকিৎসা ভাতাও 500 থেকে 1000 টাকা করার কথাও বলা হয়েছে। যদি সরকার এই পদক্ষেপ নেয়, তাহলে আপাতত আন্দোলনে যাবেন না শিক্ষকরা। আমরা বাড়ি ভাড়ার উপর গুরুত্ব দিয়েছি। যদি ডিউ লেটার পাঠানো না হয়, তাহলে শিক্ষকদের সঙ্গে আলোচনা করে কর্মসূচিতে যাব। 13ই আগস্ট বিকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রত্যাশী জোট সরকারের আশ্বাসে আন্দোলনে স্থগিত ঘোষণা করেন। ওই দিন অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি কর্মসূচি ঘোষণা করেছিলেন। কর্মসূচির মধ্যে ছিল আগামী 14ই সেপ্টেম্বর অর্ধ দিবস, 15ই 16ই সেপ্টেম্বর পূর্ণ কর্মবিরতি এবং 12ই অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি। 13ই আগস্ট সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধ করে জাতীয়করণ, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা বাড়ানোর 5 দফা দাবিতে সমাবেশ করেন শিক্ষকরা। সমাবেশ শেষে সচিবালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালনের কথা থাকলেও পরে স্থগিত করে 12 সদস্যের একটি প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা উপদেষ্টার সঙ্গে দেখা করেন।
অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বাংলা ট্রিবিউনকে বলেন, দেশে প্রায় 30,000 এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এসব প্রতিষ্ঠানে 5.5 লাখ শিক্ষক ও কর্মচারী রয়েছেন। এছাড়া নতুন করে 18তম নিবন্ধন পরীক্ষা উত্তীর্ণ 41,000 শিক্ষক নিয়োগের সুপারিশও করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে আপনাদের যে বাড়ি ভাড়া 20% এবং মেডিকেল ভাতা 500 থেকে 1000 টাকা, সেই বিষয়ে প্রস্তাব করে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠিয়েছে। এখন দেখা যাক অর্থ মন্ত্রণালয় থেকে কী ধরনের সুপারিশ আসে। তো বন্ধুরা, এই বিষয়ে পরবর্তী কোনো ভিডিও থেকে থাকলে অবশ্যই আমরা আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তো নেক্সট ভিডিও দেখার আহ্বান জানিয়ে আমরা আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে ভিডিওটি সম্পর্কে আপনার কোনো জিজ্ঞাসা বা মন্তব্য থেকে থাকলে অবশ্যই তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।